সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে একটি পাহাড়ের উপর উঠব আর সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। শুরু করা যাক। তো গাইস, আমি অর্ধেকটায় চলে এসেছি। অবশ্যই সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই অনেক সৌন্দর্য দেখতে পাবেন। এখান থেকে আমি যদি পড়ে যাই, তাহলে সোজা উপর থেকে উপরে চলে যাব, আমার আর বাড়ি ফেরা হবে না। আর ওই যে দেখতে পাচ্ছেন পিছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আরও অনেক সৌন্দর্য দেখতে পাবেন। ফাইনালি আমরা চলে এসেছি পাহাড়ের সব থেকে উঁচু জায়গায়। একবার সৌন্দর্যটা দেখুন। এটাই হলো এখানকার এই পাহাড়ের সব থেকে উঁচু জায়গায় রাখা পাথর। ওই দিকটায় দেখেন, ওই দিকটাও পাহাড় শেষ, আবার আমার পিছনেও দেখেন পাহাড় শেষ। এটাই মূলত এখানকার সব থেকে উঁচু জায়গায় রাখা পাথর। আমি এই পাথরটিতে ওঠার পর ঠিক কেমন সৌন্দর্য দেখা যাচ্ছে। তো গাইস, এটাই ছিল এই ভিডিওর সব থেকে সৌন্দর্য, এখানকার সব থেকে সৌন্দর্য জায়গা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।